এলো খুশির ঈদ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। সেই ছোটবেলা থেকেই ঈদ এলে বিখ্যাত কণ্ঠশিল্পী আব্বাস উদ্দিন আহমেদের কণ্ঠে কাজী নজরুল ইসলামের এই গানটা শুনতাম, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। বর্ষ পরিক্রমায় আবার এসেছে ঈদুল ফিতর, কিন্তু যে খুশি, আনন্দ আর উচ্ছ্বাস নিয়ে আমরা আগে ঈদ উদযাপন করতাম, এবার কি তা পারছি? ঈদের আনন্দ তৃপ্তির সাথে উপভোগ করার মতো সুখী সমাজটি কি আমাদের আর আছে? এবার রোজার শুরুর ঠিক আগে বিশ্বের সুখী দেশের তালিকা প্রকাশিত হয়েছিল। দেখা গেল এবার 24টা ধাপ পিছিয়ে বাংলাদেশ পৃথিবীর 137টি দেশের মধ্যে 118 নম্বরে, যার ফলে আমরা এখন দুনিয়ার সবচাইতে অসুখী 20টা দেশের মধ্যে একটা। এমনকি তীব্র অর্থনৈতিক অবস্থায় পতিত শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমার পর্যন্ত আমাদের চেয়ে এগিয়ে আছে। ভেবে দেখুন, এসব দেশের চাইতেও আমরা আজ অসুখী। কিন্তু আমাদের সমাজটা 20 বছর আগেও তেমনটি ছিল না। 2006 সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস সার্ভে অনুযায়ী বাংলাদেশ তখন ছিল দুনিয়ার 1 নম্বর সুখী দেশ। পাকিস্তান, অর্থাৎ যে দেশটাকে পরাজিত করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সে দেশের প্রভাবশালী পত্রিকা ডন ফলাও করে সে খবর প্রকাশ করেছিল। অবশ্য আওয়ামী বাকশালীরা বলতে পারে ওইটা ছিল তাদের ভাষায় পাকিস্তানি মনোভাবাপন্ন খালেদা জিয়ার আমল, তাই দৈনিক ডন সংবাদটি প্রকাশ করেছে। না রে ভাই, খবরটা এতই সত্য ছিল যে আওয়ামী লীগ বাকশালের পুরো ভাগের লেসপেন্সার bd news 24 ওই খবরটা প্রকাশ না করে পারেনি। এই সার্ভে পরিচালনা করেছিল কে জানেন? পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান লন্ডন স্কুল অব ইকোনমিক্সের জ্ঞানী অধ্যাপকেরা। সুতরাং এটা ছিল একটা উচ্চমানের সমীক্ষা। সারা দুনিয়ায় সুখী দেশ হিসাবে প্রথম স্থান অধিকারী আমাদের প্রিয় দেশটা গত 17 বছরে নামতে নামতে একেবারে ফেলের কাতারে চলে এসেছে কি করে? কেন এমন হলো? কেন আমাদের মুখের হাসি হারিয়ে গেল, আমাদের কান্নাও গেল শুকিয়ে? কারা আমাদের সুখী সুন্দর দেশটাকে হাবিয়া দোজক বানিয়ে ফেলেছে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে গেলে দেখতে হবে আজ থেকে 17 বছর আগে আমাদের কি ছিল যা আমরা হারিয়েছি। আমরা যা হারিয়েছি তা অত্যন্ত ব্যাপক। আমি কেবল 7টা প্রধান বিষয় উল্লেখ করব। প্রথমত, আমরা হারিয়ে ফেলেছি শাসক নির্বাচনের স্বাধীনতা। কারা দেশ শাসন করবে তা নির্ধারণের অধিকার ছিল না বলেই তো আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গিয়েছিলাম। 1991 সালে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের যে ধারা শুরু হয়েছিল তাতে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পেরেছে।
বাংলাদেশের মানুষ ব্যালটের মাধ্যমে নির্ধারিত করতে পেরেছিলেন যে আগামী ৫ বছর কারা দেশ শাসন করবে, এবং সেই সাথে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত প্রত্যেকটা নির্বাচনে সরকার বদল হয়েছিল। অর্থাৎ কারা ক্ষমতায় থাকবে বা না থাকবে সেটা নির্ধারণের ক্ষমতা এসে গিয়েছিল জনগণের হাতে। জনগণের এই পবিত্র অধিকার ফ্যাসিস্ট বিনা ভোটের সরকার কেড়ে নিয়েছে। কেবলমাত্র ক্ষমতায় চিরস্থায়ী হবার বাসনায় হাসিনা তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে টুটি চিপে মেরেছে। তার বদলে প্রতিষ্ঠিত করেছে নিশিরাতের ভোট ডাকাতির অভিনব পদ্ধতি, যা বিশ্বের ইতিহাসে আর কোথাও ঘটেনি। দেশের মানুষ আর ভোট দিতে পারছে না এবং ভোটের মাধ্যমে সরকার বদলের যে অধিকার জনগণের ছিল সেটা জয় বাংলা হয়ে গেছে। ফলে ভয়ঙ্কর চেহারা নিয়ে বাকশালী স্বৈরাচারের পুনরুত্থান ঘটেছে। ২ নাম্বার, একই সাথে ক্ষয় হয়ে গেছে আমাদের প্রিয় দেশের সার্বভৌমত্ব। এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় স্থায়ী করার পিছনে বিরাট ভূমিকা রেখেছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। ১/১১ সরকারকে কৌশলে চাপে ফেলে ভারত কিভাবে ২০০৮ সালের নির্বাচনকে প্রভাবিত করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে সেটা আমরা জানি, আমরা ভুলে যাইনি। ২০১৮ সালের নির্বাচনের আগে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিংকে ভারত সরকার পাঠিয়েছিল সরাসরি নির্বাচন প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে। ২০১৮ সালের নির্বাচনে আমরা দেখেছি যে এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা ধরে রাখতে সহায়কের ভূমিকায় ভারতের পাশাপাশি আবির্ভূত হয়েছিল চীন। ভারত, রাশিয়া আর চীনের মদতে আগামী নির্বাচনেও আগের মতো কারচুপি করে ক্ষমতা ধরে রাখার জন্য জঘন্য প্রয়াসে রাক্ষসী হাসিনা আমাদেরকে ঠেলে দিচ্ছে এই অঞ্চলে একটি শীতল যুদ্ধের কেন্দ্রবিন্দুতে। আমাদের সার্বভৌমত্ব তো ক্ষয় হয়ে গেছেই, এখন ভয় হচ্ছে স্বাধীনতাটাও আমরা ধরে রাখতে পারবো কিনা। আমার কথাটা লিখে রাখতে পারেন, হাসিনা যদি ক্ষমতায় টিকে যায় বাংলাদেশের স্বাধীনতা নাই হয়ে যাবে। আমাদের ডাল ভাত খেয়ে বেঁচে থাকার স্বাধীনতাও হারিয়ে গেছে। গবেষণা সংস্থা সানেমের একটা সাম্প্রতিক জরিপে উঠে এসেছে যে বাংলাদেশের ৩৭% মানুষ এক বেলা না খেয়ে থাকছে, অর্থাৎ ১০ জনের মধ্যে প্রায় ৪ জন এক বেলা খেতে পারছেন না। সেই সাথে ক্ষুধা আছে অথচ খাবার পাননি, তার সংখ্যা হচ্ছে ৩২%, অর্থাৎ ১০ জনের মধ্যে ৩ জনের। সারাদিনই না খেয়ে থাকার অভিজ্ঞতা শতকরা ১৮ ভাগে, অর্থাৎ ১০ জনের মধ্যে প্রায় ২ জনের। এই গবেষণা বলছে দেশের মানুষের আয় বাড়েনি, কিন্তু খরচ বেড়ে গেছে অনেক। এই বাড়তি খরচ সামাল দিতে অনেকেই কমিয়ে দিয়েছেন খাওয়া দাওয়া, ভেঙে ফেলছেন সঞ্চয়, শুরু করছেন ধার দেনা। এমনকি জ্বালানি উপদেষ্টা এবং জ্বালানি খাতে অভূতপূর্ব দুর্নীতি এবং চুরির অন্যতম প্রধান স্থপতি বিজলি খেকো তস্কর তৌফিক এলাহি পর্যন্ত স্বীকার করেছে এখন দেশে দুর্ভিক্ষ চলছে। দেখেন, আয় কমে যাওয়া এবং অনাহারে এবং অর্ধাহারে থাকার কারণে এবছর প্রথমবারের মতো বাংলাদেশের মানুষের গড় আয়ু কমেছে। কয়েকদিন আগে হাসিনা বড়াই করে বলছিল না তার আমলে গড় আয়ু বাড়ছে।
আজকে আয়ুষ্কাল 73 বছর, মেয়েদের একটু বেশি, ছেলেদের থেকে মেয়েদেরটা আবার একটু বেশি। গড়ে হচ্ছে 73। এই 73 বছর বিএনপির আমলে কত ছিল? কত 55 কি 57 বছর? আজকে সেটাকে আমরা 58 বছর এরকম ছিল, আজকে 73 বছর আমরা উন্নীত করতে সক্ষম হয়েছি।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, হাসিনার পরিসংখ্যান ব্যুরো গত সোমবার এই তথ্য প্রকাশ করেছে। দেখেন, উন্নয়নের মিথ্যা গল্প প্রচারের সহায়ক সংস্থা বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বছর বছর জিডিপি বা জাতীয় আয়ের হিসাব বেশি দেখিয়ে গিয়েছে এবং একইভাবে বলে গেছে বাংলাদেশের মানুষের গড় আয়ু বেড়েই চলেছে। কিন্তু এবার অবস্থা এতই খারাপ যে মিথ্যা দিয়ে সত্য ঢেকে রাখা আর সম্ভব হচ্ছে না। এই ফ্যাসিবাদী খুনি সরকারের শাসনে আমাদের আয়ু আগের চাইতে কম, আমরা মরে যাচ্ছি দ্রুত, আমাদের আর্থসামাজিক অবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। 4 নাম্বার, আমরা দেখেছি বিগত বছরগুলোতে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার কিভাবে উন্নয়নের ধোঁয়া তুলেছে এবং সেই ধোঁয়াশার আড়ালে বাংলাদেশ থেকে $100 বিলিয়ন বেশি বৈদেশিক মুদ্রা বিদেশে পাচার হয়ে গেছে। আমরা দেখেছি উন্নয়নের নামে মেগা প্রকল্প গ্রহণ করে সেগুলোর খরচ দফায় দফায় বাড়িয়ে মেগা লুটপাট সংঘটিত হয়েছে। আমরা দেখেছি কি করে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নেওয়া হয়েছে, এমনকি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের টাকা চুরি হয়ে গেছে। এ সবই জনগণের ঘামে রক্তে অর্জিত টাকা, যা চুপ্পু হয়ে চলে গেছে খুনি হাসিনা আর তার লেসপেন্সারদের পকেটে, পাচার হয়ে গেছে বিদেশে। বিভিন্ন উন্নত দেশের শহরগুলোতে গড়ে উঠেছে সরকার এবং তার লুটপাটের সহযোগীদের বেগম পাড়া। 5 নাম্বার, এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা হারিয়েছি কথা বলার স্বাধীনতা। বিশেষ করে ডিজিটাল সিকিউরিটি আইন নামের ভয়াবহ কালাকানুনের মাধ্যমে চেপে ধরা হয়েছে মানুষের কণ্ঠ এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা। আমরা দেখেছি আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের উপরে কি ভয়ঙ্কর কায়দায় জেল জুলুম অত্যাচার চাপিয়ে দিয়েছিল, এমনকি তার উপরে আক্রমণ করেছিল, বন্ধ করে দিয়েছিল তার জনপ্রিয় পত্রিকাটিকে। দৈনিক সংগ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বী সম্পাদক আবুল আসাদকে আওয়ামী বাকশালী গুন্ডারা তার সম্পাদকীয় অফিসে আক্রমণ করে। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আদালত যথারীতি তাকে রিমান্ডে পাঠায়। কারাগারে তার স্ট্রোক হয়। ফ্যাসিস্টদের এই খড়গের কোপ এখন পড়েছে তাদের প্রিয় প্রথম আলোর উপরে, যে তাদেরকে ক্ষমতায় এনেছে। মানুষ যে এখন খাবারের স্বাধীনতা চায়, সেই খবরটুকু ছাপানোয় পত্রিকার রিপোর্টার গেছেন জেলে, সম্পাদক খাচ্ছেন ডিজিটাল সিকিউরিটি আইনে মামলার পর মামলা, আর হাসিনার গুন্ডারা গিয়ে হামলে পড়েছে পত্রিকার অফিসে। ডিজিটাল সিকিউরিটি আইনের কবল থেকে রেহাই পাচ্ছেন এমনকি শিশু কিশোরেরাও।
আপনারা জানেন এই যাবৎকালে ৬৮ জন শিশু এবং কিশোরের বিরুদ্ধে এই আইনে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে। আমাদের নামে তো মামলা দিচ্ছেই, শিশুরাও বাদ যাচ্ছে না, মাসুম বাচ্চারাও এখন আর কথা বলতে পারছে না। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর বলা হচ্ছে এইটা নাকি মুক্তিযুদ্ধের চেতনা, খ্যাতাপরিতর মুক্তিযুদ্ধের। ৬ নাম্বার, গত ১৫ বছরে আমরা দেখেছি কি করে র্যাব একটা ডেথ স্কোয়াড বা জল্লাদ বাহিনীতে পরিণত হল, যার ভার এই দুনিয়ার জমিন আর নিতে পারছে না। র্যাবের এক ইউনিট অন্য ইউনিটের সাথে পাল্লা দিয়ে প্রতিযোগিতা করে মানুষ খুন করে, যার নির্দেশ আসছে স্বয়ং খুনি হাসিনার কাছ থেকে। এই বাহিনী ভয়ঙ্কর সব অপরাধ করে চলেছে।